হাই এভরিওয়ান, লক্ষ লক্ষ ইংরেজি বানান শিখতে হলে এই ছটি রুলস জানতেই হবে। আজকের ক্লাসে ছটি রুলস নিয়ে আলোচনা করলাম, প্রত্যেকটি খুব খুব ইম্পর্টেন্ট এবং যাদের স্পেলিং মিস্টেক হয় এই ছটি রুলস না জানার জন্য। Let's start. First rules হচ্ছে SION সন এবং SION জন, দুটোই কিন্তু একই বানান, বাট দুটোর ভিন্ন ভিন্ন সাউন্ড। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে SION এর আগে যদি কনসোনেন্ট থাকে তখন হবে সন এবং তার আগে যদি ভাওয়েল থাকে তখন হবে জন। তাহলে যে কোনো একটা মনে রাখো। যেমন দেখো টেনশন, এখানে SION সন, বাট এর আগে কি আছে? এন, এনটা কনসোনেন্ট, এন কনসোনেন্ট থাকলে কি হবে? এক্ষুনি বললাম SION এর আগে কনসোনেন্ট থাকলে সন, তাই এখানে SION এর জন্য সন উচ্চারণ হবে। তাহলে এটা কি দাঁড়ালো? টেনশন। নেক্সট টেলিভিশন, কেন? কারণ এখানে দেখো সন SION এর আগে আই আছে, I vowel, I vowel থাকলে কি হবে? তখন জন উচ্চারণ হবে, তাই এটা হয়ে গেল টেলিভিশন, টেলিভিশন। নেক্সট মিশন, কেন? কারণ এখানে দেখো এস এর আগে এস কনসোনেন্ট, কনসোনেন্ট থাকলে সন হয়, তাহলে মিশন। তারপরে নেক্সট কনফিউজন, এখানেও দেখো সন এর আগে ইউ আছে, you vowel, vowel থাকার জন্য জোন উচ্চারণ হবে, তাহলে কনফিউজন, কনফিউজন। তাহলে এখান থেকে একটা জিনিস বা একটা রুলস মনে রাখো যে SION এর আগে কনসোনেন্ট থাকলে সন হবে এবং বাকিগুলো সব জায়গায় জন হবে। দুটো রুলস মাথায় রাখার কোনো দরকার নাই। এরপর সেকেন্ড রুলস হচ্ছে DGE, এর জন্য আমরা জো কখন এবং কোথায় ইউজ করব। কোনো ওয়ার্ডের শেষে DGE দেখলে আমরা জো চোখ বন্ধ করে ইউজ করে দেব, কারণ আমরা জানি GE এর পরে ডি থাকলে ডিটা সাইলেন্ট। যেমন এখানে দেখো ব্যাচ, ওয়ার্ডটির শেষে DGE আছে, এর জন্য বর্গীয় জো, তাহলে ব্যাচ। একই রকমভাবে EDGE age, এখানেও শেষে DGE আছে, এর জন্য এজ। একই রকমভাবে হ্যাজ, কেন? কারণ এখানেও দেখো শেষে DGE আছে, এর জন্য হ্যাজ। ব্রিজ, এখানেও শেষে DGE, এর জন্য ব্রিজ। এবার কেন এখানে ডি এর উচ্চারণ হচ্ছে না? কারণ আমরা জানি GE এর আগে ডি থাকলে ডিটা সাইলেন্ট, এটা সাইলেন্ট লেটারের রুলসে বলে এসেছিলাম। 3 নম্বর রুলস হচ্ছে TCH এর জন্য আমরা চো ইউজ করব একই রকমভাবে, মানে CH এর আগে টি থাকলে টি এর উচ্চারণ হয় না, টিটা সাইলেন্ট। যেমন দেখো ব্যাচ, এখানে শব্দের শেষে TCH আছে, এর জন্য কি হবে? চো, তাহলে BA চো মানে ব্যাচ, ব্যাচ। টি এর উচ্চারণ কেন হয়নি? কারণ টিটা সাইলেন্ট লেটার।
নেক্সট ক্যাচ, এখানেও শেষে TCH আছে, এর জন্য চো, আর CA এর জন্য কো, তাহলে ক্যাচ। একই রকমভাবে MA মা আর TCH এর জন্য চো, তাহলে ম্যাচ। ম্যাচ, বুঝতে পারছো? ব্যাচ, ক্যাচ, ম্যাচ। এখানে একটাওতে টি এর উচ্চারণ হচ্ছে না, কারণ টিটা সাইলেন্ট লেটার। তোমরা সবাই জানো CH এর আগে টি বসলে টি সাইলেন্ট। 4 নম্বর রুলস হচ্ছে যে THE দা এবং THE দি, কেন? দুটোই তো একই বানান, বাট ভিন্ন ভিন্ন উচ্চারণ কেন? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে কনসোনেন্টের আগে যদি দা বসে তখন আমরা দা উচ্চারণ করব, আর ভাওয়েলের আগে দা বসলে দি উচ্চারণ করব। পরিষ্কার? কনসোনেন্টের আগে দা আর ভাওয়েলের আগে দি। যেমন দেখো the cat, এখানে দা কেন উচ্চারণ হলো? কারণ আগে দেখো আগে ক্যাট আছে, এবার ক্যাটের প্রথম ওয়ার্ডটি কনসোনেন্ট সি, তাই THE এর উচ্চারণ দা হলো, the cat. Next the egg, কেন? কারণ এখানে দেখো এগ এর ই, ইটা ভাওয়েল, ভাওয়েল থাকার জন্য THE এর জন্য কি হবে? দি, দি এগ। পরিষ্কার? নেক্সট the dog, কারণ ডগের ডি কনসোনেন্ট এর জন্য আগেরটা উচ্চারণ হচ্ছে the, the dog, the dog. Next the ass, কারণ এস, এস এর এ, এটা ভাওয়েল, তার জন্য দা উচ্চারণ হবে না, কি হবে? দি অ্যাস। তাহলে এখান থেকে মনে রাখতে হবে কনসোনেন্টের আগে দা বসলে দা উচ্চারণ করব, আর ভাওয়েলের আগে দা বসলে তাকে আমরা দি উচ্চারণ করব, দা উচ্চারণ করব না। পরিষ্কার? আশা করছি এই নিয়ে আর ভুল হবে না। 5 নাম্বার রুলস হচ্ছে সি এর জন্য কো এবং সি এর জন্য দন্তস। কখন কোনটা ইউজ করব? সি এর পরে যদি ই I Y থাকে তাহলে দন্তস, আর বাকিগুলো সব জায়গায় কো ইউজ করে দেব। পরিষ্কার? যেমন উদাহরণ দেখো ক্যাট, এখানে দেখো সি এর পরে এ আছে, সি এর পরে ই I Y থাকলে দন্তস, সি এর পরে এ আছে তাই এখানে কো হবে, তাহলে CAT cat, cat. বুঝতে পারছো? নেক্সট সাইকেল, এখানে দেখো সি এর পরে ওয়াই আছে, সি এর পরে ই I Y থাকলে দন্তস, তাই এটা সাইকেল হলো। এবার তারপরে দেখো আবার সি আছে, বাট সি এর পরে কি আছে? এল, তাই সি এর জন্য কো হলো, তাহলে কি দাঁড়ালো? সাইকেল। সি এর পরে ই I Y থাকলে দন্তস। এবার নেক্সট ক্লাস, এখানে দেখো সি এর পরে এল আছে, সি এর পরে ই I Y নেই, তাই সি এর জন্য কো, তাহলে ক্লাস। নেক্সট সেন্টার, এখানে দেখো সি এর পরে ই আছে, সি এর পরে ই I Y থাকলে দন্তস, তাই এখানে এটা কি দাঁড়াবে? সেন্টার।
কারণ সি এর পরে ই আছে। তাহলে এখান থেকে মাথায় রাখতে হবে সি এর পরে ই I Y থাকলে দন্ত স, আর বাকিগুলো সবগুলো জায়গায় কো। পরিষ্কার? দুটো রুলস মনে রাখার কোনো দরকার নাই, শুধু জাস্ট একটাই রুলস মনে রাখো যে সি এর পরে ই I Y থাকলে দন্ত স। এবার 6 নম্বর রুলস হচ্ছে জি এর জন্য বর্গীয় জ এবং গ দুটোই হয়, কখন কোনটা ইউজ করব। এর ক্ষেত্রেও সেম, জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জ আর বাকিগুলো সবগুলো জায়গায় গো, মানে কোয়ের মতো একই রকম। যেমন দেখো গড, গড, এখানে জি এর পরে ও আছে, জি এর পরে ই I Y নেই, তাহলে জি এর জন্য কি হবে? গো হবে, GOD god. Next gist, এখানে দেখো জি এর পরে আই আছে, জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জ, তাই এখানে জিস্ট হলো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। নেক্সট গ্লাস, এখানেও দেখো জি এর পরে এল আছে, জি এর পরে ই I Y নেই, তার মানে গো হবে, তাহলে গ্লাস। নেক্সট এজ, এখানে দেখো শেষে জি আছে এবং জি এর পরে ই আছে, জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জ, তাই এটা দাঁড়ালো এজ। তাহলে এখান থেকে আমরা মনে রাখবো জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জ আর বাকিগুলো সমস্ত জায়গায় গো ইউজ করে দেব। জি এবং সি একই রকম রুলস ফলো করে, তাই একটা রুলস মনে রাখলে দুটোই হয়ে যাবে। তাহলে এই ছটি রুলস খুব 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 ইম্পর্টেন্ট, কারণ Spelling লিখতে গিয়ে এবং উচ্চারণ করতে গিয়ে এই ছটি রুলস যদি না জানো তাহলে মারাত্মক লেভেলের ভুল হবে। তাই যারা বুঝতে পারোনি ক্লাসটাকে আরেকবার দেখো, আশা করছি বুঝে যাওয়া। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।